আজকের এই রেসিপিটা এতটাই সুন্দর খেতে আর দেখতেও এতটা লোভনীয় যে বানিয়ে না খেলে কেউ বুঝতেই পারবে না। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো দুর্দান্ত স্বাদের একটা কাঁচকলার রেসিপি। যে কাঁচকলার রেসিপিটা আজকে আমি বানাচ্ছি সেটা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো পদ রাখতেই হবে না। এতটাই সুন্দর খেতে হয় এই রেসিপিটা, আর বানানো ভীষণ সহজ, খুব চটজলদি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে আজকে আমি তৈরি করছি। রেসিপির জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে তিনটে কাঁচকলা, মোটা মোটা কাঁচকলা নিয়ে নিয়েছি। প্রথমেই এটাকে ছুরি দিয়ে ভালো করে পিস পিস করে কেটে নেব। আমি ঠিক যেরকম পিস পিস করে কাটছি সেই পিস পিস করেই কাটতে হবে, তাহলেই রান্নাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর চেষ্টা করবেন যে পিসগুলো যেন খুব বেশি মোটা না হয়ে যায়, পাতলা পাতলা করে কাটলে কিন্তু রান্নার স্বাদটা দুর্দান্তভাবে পাওয়া যায়, নইলে মোটা মোটা করে কাটলে একদমই ভালো লাগে না। পিসগুলোকে এইভাবে কেটে কেটে গোল গোল করে কেটে তার মধ্যে থেকে ছুরি দিয়ে গায়ে যে খোসাটা আছে সেগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, পাতলা পাতলা করে কাটা হয়েছে। যতটা পরিমাণ রান্না আপনাদের বাড়ির জন্য করতে হবে সেই মতো কাঁচকলা আপনারা নিয়ে নেবেন। আমার তিনটে কাঁচকলাই লেগেছে, তিনটে দিয়েই আমি পুরো রান্নাটা করে ফেলেছি। তো এখানে গোল গোল করে কাটার পরে আমি যেটা বললাম, খোসাগুলোকে এবার এর গা থেকে ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে ফেলার পরে সামান্য নুন আর হলুদের জলের মধ্যে দশ মিনিটের মতো আমি এই কাঁচকলাগুলোকে কিন্তু ভিজিয়ে রাখবো। তাহলে কাঁচকলার যে কষটা আছে সেটা একদম কেটে যাবে, আঠা আঠা ভাবটাও কিন্তু পুরোপুরি কেটে যাবে। এই রেসিপিটা এতটাই সুন্দর, অবশ্যই বলবো বাড়িতে বানিয়ে তবেই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে খেতে, নইলে কিন্তু বুঝতেই পারবেন না। যারা কাঁচকলা খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখুন এই পরিমাণ কাঁচকলার পিস আমার বেরিয়েছে। তো এবার নুন হলুদ জলে আমি এটাকে ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে এটার থেকে সুন্দরভাবে জলটাকে ছেঁকে নেব। কাঁচকলার অনেক রকম রেসিপি আপনারা আগে খেয়েছেন, কাঁচকলার কোপ্তা খেয়েছেন, ঠাকুরবাড়ির স্পেশাল রেসিপি কাঁচকলার যে দেখিয়েছিলাম আমি নিরামিষ রান্না, সেটাও আপনারা দেখেছেন। কিন্তু এই রেসিপিটা যেন একদম অন্যরকম। কড়াইতে তেল গরম করে যে ছেঁকে নেওয়া কাঁচকলাগুলো কিন্তু এবার ভেজে নিতে হবে। কাঁচকলাগুলো কতটা ভাজবেন সেটা এই ভিডিও দেখেই কিন্তু একদম বুঝে যাবেন। মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ যেন হয়ে যায় কাঁচকলা ভাজতে ভাজতে। গাটা বেশ লাল লাল মুচমুচে দেখতে হয়ে যাবে।
দেখুন কাঁচকলাগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ করতে শুরু করেছে। মোটামুটি লাল রং ধরলেই কিন্তু আমরা কাঁচকলাগুলোকে তুলে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেটা শুনতেও কিন্তু আমার খুব ভালো লাগবে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো করে রাখবেন। আমরা এখানে রান্নার জন্য একটা গ্রেভি বানিয়ে নেব। আর গ্রেভির যে মশলাগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। সাদা সর্ষে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ, পোস্ত নিয়ে নিয়েছি দু টেবিল চামচ, টমেটো টুকরো করে কাটা আছে, আর স্বাদ মতো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা যার যার নিজের মতো। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সম্পূর্ণ মশলাটাকে মিক্সিতে আমাকে পেস্ট করতে হবে। তার জন্য প্রথমে সর্ষে আর পোস্তটাকে আমি একটুখানি শুকনো খোলায় ঘুরিয়ে নেব সামান্য একটু নুন দিয়ে। তারপরে ওই পেস্টের মধ্যে আমি দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। আমি আবারও বলে দিচ্ছি, ঝালটা যার যার নিজের মতো। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দেখিয়েছি, তবে খুব বেশি ঝাল কিন্তু এতে হয়নি। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়। আমার এখানে মশলার পেস্ট কিন্তু একদম রেডি। এরপরে রান্নাটার আসল যে বাসন সেটা হচ্ছে একটা টিফিন বক্স। হ্যাঁ, এটা টিফিন বক্সে পুরো রান্নাটা হয়ে যাবে। টিফিন বক্সের মধ্যে মশলার যে পেস্টটা সেটা ঢেলে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য গুঁড়ো হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সুন্দর একটা রং কিন্তু লাগবে রান্নাটার মধ্যে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর বেশ খানিকটা চিনি। নিরামিষ রান্নায় মিষ্টি মিষ্টি ভাবটা কিন্তু বেশ ভালোই লাগে। আর যেহেতু সর্ষে আর কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই অল্প একটু ঝাল তো হয়েই যাবে। ঝাল মিষ্টি মেশানো এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, আমি আবারও বলছি। এরপর চামচের সাহায্যে আমি পুরো মশলাটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নেব, মানে নুন, হলুদ, লঙ্কা সব কিছু যাতে ভালো করে মশলার সঙ্গে মিশে যায়, তাই চামচের সাহায্যে এইভাবে একটুখানি ঘেঁটে দিতে হবে। গ্রেভিটাকে আর একটুখানি পাতলা করার জন্য যে মিক্সির বাটি ধোয়া জল কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি ছয় থেকে সাত টেবিল চামচ মতো জল আমি দিয়েছিলাম মিক্সির বাটির মধ্যে, সেটাই ভালো করে ধুয়ে আমি এই মশলার মধ্যে মিশিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন আর একটু বেশি গ্রেভি করতে চাইছেন তাহলে সেটার মতো জল আপনি দেবেন, কারণ এই যে গ্রেভিটা এখন যেটুকু পাতলা রয়েছে রান্নার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো দেখুন মশলার ওই পেস্টের মধ্যে কাঁচকলা যে ভেজে রাখা কাঁচকলাগুলো ছিল সেগুলোকে ভালো করে আমি সাজিয়ে দিচ্ছি। এরপরে একটা চামচের সাহায্যে মশলাটাকে কাঁচকলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে দেবো, মানে কাঁচকলা যাতে ভালো করে কোট হয়ে যায় মশলার সঙ্গে। তো সবকটা কাঁচকলাই আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে।
একদম শেষে একটা তড়কা তৈরি করে নিতে হবে, তাই জন্য তড়কা প্যানের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মোটামুটি একটুখানি রং চেঞ্জ হতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিতে হবে কালো সর্ষে হাফ টেবিল চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর হয়। একটুখানি চড়বড় করে ফুটে উঠলেই এটাকে ওই টিফিন বক্সের যে আমি কাঁচকলাটা রেখেছি মশলার মধ্যে, তার মধ্যে ছড়িয়ে দিতে হবে ওপর থেকে। তাহলে কিন্তু রান্নাটার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। দারুণ দারুণ স্বাদের হয় বন্ধুরা, প্লিজ তোমরা বাড়িতে একবার করে খেও, এটা আমার একান্ত রিকোয়েস্ট। দুর্দান্ত স্বাদের হয় এই রান্না। চামচ দিয়ে তেলটাকে কিন্তু এরকমভাবে একটুখানি পুরো রান্নার সঙ্গে, মানে পুরো কাঁচকলা আর ওই গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে বা তেলটাকে ছড়িয়ে দিতে হবে, তবেই রান্নাটা খুব সুন্দর খেতে লাগবে। এক জায়গায় যেন তেলটা জমাট না হয়ে থাকে, কারণ এটা তো আমরা খুন্তি দিয়ে নাড়ানাড়ি কিছু করবো না, পুরোটাই ভাপে হবে। তো দেখো তেলটাকে ভালো করে কিন্তু গ্রেভির সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। এরপরে আর বেশি দেরি নয়, টিফিন বক্সের ঢাকনা আটকে আমরা রান্নাটাকে বসিয়ে দেব। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি এখানে একটা ডেকচি। আপনাদের বাড়িতে যদি বড় কড়াই থাকে তাহলে তাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। জলের মধ্যে, ডেকচির মধ্যে একটু জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল, যাতে ডেকচির গায়ে কোনো রকম দাগ না লাগে। আর এবার টিফিন বক্সটাকে বসিয়ে দেওয়া হলো। জলের মাপটা এরমই রাখতে হবে যাতে ঢাকনা অবধি না জল উঠে আসে। একটা ভারী জিনিস টিফিন বক্সের উপর চাপা দিয়ে ডেকচির ঢাকনাটাকে ঢেকে দেওয়া হলো। এরপর দশ মিনিট হাই ফ্লেমে কিন্তু আমাদের রান্নাটা করে নিতে হবে। ঠিক দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমাদের কাঁচকলার এই সুন্দর রেসিপি কিন্তু একদম রেডি। কি সুন্দর দেখতে লাগছে, সত্যি বলছি, এই একটা পদ থাকলেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। সুন্দরভাবে কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর মশলাটা যেটা আমি আগেই বলে দিয়েছিলাম, যতটা জলভাব ছিল সেটা চলে গিয়ে বেশ মাখো মাখো একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। একটু গ্রেভি দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত রেসিপি, অনেককে খাওয়ানো যাবে একসাথে। বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এলে এই নিরামিষ রান্না খেয়ে কেউ বলতেই পারবে না যে কেন মাছ মাংস হয়নি। দুর্দান্ত লাগে, নিরামিষ হলেও এটা খেতে অসাধারণ। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে যারা দেখছেন নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো চলি বন্ধুরা, আরও কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।